তো ইমামতি ছেড়ে দিতে হবে, কিন্তু কোন মসজিদের সভাপতির গোলামি করা যাবে না, কোন মসজিদ কমিটির গোলামি করা যাবে না। আমি বলেছি মসজিদের সভাপতি হবে সে যে ইমামের অনুপস্থিতিতে জুম্মার নামাজ পড়াইতে পারবে। এই জন্য ইমামতি যদি চলে যায় দুঃখ করার কিছু নাই। ইমামতি করে যারা অলস হলো তারা। আমার হাদি ভাইয়ের জন্য দোয়া করলে যদি চাকরি চলে যায়, ওখানে চাকরি করার দরকার নাই, রিজিকের মালিক কি? এখনো অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা যায় না, আবার এমন অনেক মসজিদ আছে রে যেই মসজিদের ইমাম হক কথা বলে না। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। এই জন্য ইমামতি যদি চলে যায় দুঃখ করার কিছু নাই। আমি মাঝে মাঝে বলি ইমামতি করে যারা অলস হলো তারা। আপনি ইমামতি, আমি মালয়েশিয়ায় দেখেছি ইমাম তিন চারজন করে, এক এক মসজিদ ইমাম কয়জন? তিনজন চারজন করে। কারণ কি? কারণ একজন ইমামেরও তো অনেক কাজ থাকে, নামাজ ভাগ করা থাকে, একজন ফজর পড়াবে আর সারাদিন পড়াবে, একজন জহর পড়াবে আর সারাদিন পড়াবে না, একজন আসর আর মাগরিব পড়াবে। এমনকি যারা হজে গিয়েছেন তারা দেখেছেন না হজে যেয়ে মক্কা মদিনায় কি এক ইমাম নামাজ পড়ায়? কথা কয় না। আর আমাদের ইমাম উনি ইমামতির চাকরি নিয়ে ও বাবা নামাজ পড়ায় পার পারে পা তুলিয়ে সারাদিন শুয়ে। শয়তান। ইমাম সাহেব থাকবে কর্মঠ, অন্য কাজে ব্যস্ত থাকতে হবে। এক ইমামতি ওই চাকরি নিয়েছে পাঁচ হাজার টাকা বেতন, ওই খায় পায়, এইগুলো করা যাবে? ইমাম কর্মঠ হইতে হবে। মসজিদে আপনি ইমামতির চাকরি একে করবেন কেন? আপনি বলবেন ইমাম তিনজন মিলে থাকবো, বেতন দিতে হবে দশ হাজার করে। গ্রামে মানুষের টাকা নেই, ওর বাড়ি এলইডি চলে, ওর ওয়াইফাই বিল চলে, ওর ডিশ অ্যান্টিনা চলে, মেয়ের টিকটক চলে, বোর লাইফ চলে, ও খালি মসজিদের ইমামের বেতন চালাইতে পারবে। কথা কয় না। এই ফকরেমি কাজ ইমামদের করার দরকার নেই। আপনি আসেন, আমরা একসাথে গলা ধরি ওয়াজ করি খাবো, তাও ভালো। আমার একটা নাটক ছিল, ওই যে আমি আর মারুফ ভিক্ষে করি, বললাম না হয় ভিক্ষে করে ছাড়ি দেবো, তাই কি? মানসি বলে যে না হয় ভিক্ষে করি খাবো। তো আমরা যেহেতু ভিক্ষে করি তাহলে আমাদের কি বলতে হবে? আমি বললাম যে অসুবিধা নেই, অত ভয় পাওয়ার দরকার নেই, না হয় ভিক্ষে করা ছেড়ে দেবো।
ঠিক আছে না বাজান? তো ইমামতি ছেড়ে দিতে হবে, কিন্তু কোন মসজিদের সভাপতির গোলামি করা যাবে না, কোন মসজিদ কমিটির গোলামি করা যাবে না। আমি বলেছি মসজিদের সভাপতি হবে সে যে ইমামের অনুপস্থিতিতে জুম্মার নামাজ পড়াইতে পারবে, তা না হলে চলবে না। কথা ঠিক আছে? ইমামের পরিচালনা দেখেন, মুয়াজ্জিনের সার্টিফিকেটের মান বেশি না ইমামের সার্টিফিকেটের মান বেশি? মুসাল্লির সার্টিফিকেটের মান বেশি না মুয়াজ্জিনের সার্টিফিকেটের মান বেশি? তাহলে মুসাল্লির থেকে মুয়াজ্জিন উপরে, মুয়াজ্জিনের থেকে ইমাম উপরে। যেহেতু ইমামকে একজন সভাপতি চালায়, সুতরাং সভাপতির সার্টিফিকেট এর যদি মাওলানা হয় তোর তো মুফতিরটাও মানে ইফতার সার্টিফিকেটও লাগবে। কথা কয় না? এ যদি ডক্টর হয় তুই তো ডক্টর ইউনুস হতে হবে, ঠিক না ভাই? ঠিক। তা না হলে তোর সভাপতি চলবে না, ডাইরেক্ট আউট, ডাইরেক্ট আউট। ওর বলতে হবে খবরদার, আপনি কথা বলেন, একদম চুপ থাকেন, সামনে বসে থাকেন, আপনি কি ডা এই মনে থাকবে এগুলো? হ্যাঁ, মসজিদ চলবে আপনার। আমি মাঝে মাঝে বলি, ও আমরা ওই জায়গায় দিতে গেলি চার দোকানে আপনার বিল, আপনার এল ফ্রিজ, ও বাবা কুরবানি দেওয়ার আগে বড় ফ্রিজ, ও তো অভাব হয় না, ইমাম সাহেবের টাকায় অভাব হয়ে যায়। ইমামরাও মাথায় নিতে হবে, কোনো কমিটির গুলামি করে কোনো ইমামতি হবে না। ইমামতি ছেড়ে দিয়ে আপনি রিক্সা চালান, আপনি ইজি বাইক চালান। আমার রাসূল ইহুদির কূপের পানি তুলে রিজিক অন্বেষণ করেছে। আল্লাহর নবীরা জুতা সেলাই পর্যন্ত করেছেন, দর্জি ছিলেন, কামার ছিলেন, হাতুল দিয়ে বাড়ায় বাড়ায় দাউদ আলাইহিস সালাম দা ছুরি কাঁচি বানাইতো। তো তুমি কি দাউদের থেকে বেশি ইয়ে হয়ে গেছ? কথা কয় না। আমাদের কিছু লেখাপড়া করি শিক্ষিত শিক্ষিত মূর্খ হয়, লেখাপড়া করেছে বিএ পাস, তাই ও আর দোকান চালাইতে পারবে না, ও আর রিক্সা চালাইতে পারবে না, ও আর মাঠে কাজ করতে পারবে না। ও কি করবে? ও বেকার বসে থাকবে, ঘুরি বেড়াবে, গাঞ্জা টানবে আর বলবে আমি টাইটেল পাস। এরকম আছে না নাই? অথচ কাজ করলে রিজিক বাড়িয়ে দিবেন কে? আকিজ সাহেব একটা কথা বলতেন, যদি তুমি চাকরি করো তাহলে খেতে পারবা, আর যদি তুমি ব্যবসা করো তাহলে খাওয়াতে পারবা। যদি তুমি চাকরি করো তাহলে খেতে পারবা, আর যদি তুমি ব্যবসা করো খাওয়াতে পারবা। আলহামদুলিল্লাহ, আমি তো ছোট মানুষ, তারপরেও আমি তিরিশ জন আমার ব্যাংক, মাদ্রাসা, আমার ঠিকানার বাজার, গাড়ি, মাহফিল সবকিছু মিলাই কমপক্ষে তিরিশ জনের আমি বেতন চালাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমার তিরিশ জন আছেন, তিরিশ জন কমপক্ষে স্টাফ, তিরিশটা ফ্যামিলি চলে। এখানে আমার সাথে যারা এসেছে, রকি আলামিন আছে না, ওরা সব আমার আমার স্টাফ। আমার একটা এজেন্ট ব্যাংক আছে, সেখানে ওরা জব করে। আলামিন সাহেব আমার মাদ্রাসায় চাকরি করে।
আলহামদুলিল্লাহ। আপনি কাজ করেন না, প্রশস্ত হয়ে যাবে রিজিকের রাস্তা, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য কাজ করতে হবে। ইমাম সাহেবরা উদ্যোক্তা হইতে হবে। আপনি গুড় বিক্রি করেন, এখন খেজুর গাছের গুড়, যশোরের গুড় কত চাহিদা, আপনি এসে খালি বলবেন যে খালি নেন খাঁটি গুড়, আপনি দিয়ে দেখেন, দিয়ে পারবেন না। এ ঠিক বলছি না ঠিক বলছি? আপনার হাতে অপশন আছে, আপনি ইমামতি করে খাতে হবে কেন? বরং যেই মা যে বলবে যে চলি যাও, ওর পরে ছেড়ে দিতে হবে। দেখা যাবে যে জানাজার দিন যেইতে রুকু করবে না সিজদা করবে খুঁজে পাচ্ছেন। ঠিক না বে ঠিক? ওর নামাজ পড়াতে দিলি ও প্রথমে ওই সেই এর মতো। একবার একজন বড় জুব্বা পরিতে বাজারে গেছে, গেলি মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, ইমাম সাহেব ছুটিতে, এখন নামাজ পড়ানোর কেউ নেই। তো বলছে ভাই আপনার তো পাঞ্জাবি পরা, দাড়ি তো আছে মুখি, ভাই একটু আসেন, একটু মাগরিবের নামাজটা পড়াই দেন। বলছে ভাই আমি পারিনি ভাই। তো না না আপনি পারেন, আপনি কত বড় পাঞ্জাবি আপনার এত সুন্দর, আসেন ভাই একটু নামাজ। বলছে ভাই আমাদের হইবেন না, আপনার বলছে না আপনি আসেন ভাই, আপনি না করেন না মাগরিবের নামাজ তো আমরা জহর আর আসর পড়াই ফেলেছি, জহর আর আসর তো অসুবিধা নেই, কিন্তু মাগরিবে একটু সমস্যা আছে ভাই আসেন। জোর করে নিয়ে গেছে, নিয়ে যে দাঁড় করাইতেছে, নামাজে প্রথম রাখাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ি সিজদায় যেয়ে চিন্তা করছে আল্লাহ যা ছিল সব অর্জন তো প্রথম রাখাতে শেষ, এখন করব কি? তো আস্তে করি মাথা তুলে তো দেখে মসজিদ, তখন তো এত উন্নত মসজিদ না, ওই যে বেড়া ঘিরা ছিল, তো এক পাশে একটু ফাঁকা মাখা আছে, ও উঠে অমনি বেরোয় চলে গেছে। তো এরা তো সিজদায় চিন্তা করছে ওরে বাবা বাজারতে ধরে আনিছি, এ তো মনে হচ্ছে যে একেবারে খাজা বাবা, এক সিজদায় তো পুলসিরাত পার করে দেবে। তো কিন্তু কিছু তো ওই যে আমাদের ইয়াং ফুলাপান আছে না টিকটক, তো ওরা চিন্তা করছে হুজুর তো সিজদায় ফেলেই রাখলো, এ তো বেকায়দা, দেখি কি করতেছ হুজুর। উঠে দেখে যে কই হুজুরই তো নেই। বলছে, হুজুর নেই সিজদায় পড়ে আসিস। তো সবাই উঠে বলছে হুজুর কনে গেল? বলছে কনে গেল সে পরে হবেন, আগে যাস সেই নামাজটা পড়। নামাজ পড়িয়ে খুঁজ দিকে যাই দেখে মাছের বাজারে ভাই মাছ কিনতেছে। বলছে ভাই আপনি কি করলেন? বলছে কি করলাম? তো বলছে আপনি নামাজে হয়েছে কি করলেন এটা? তো বলছে আমি কতবার করি বললাম আমি পারি না, আপনারা তো শুনলেন, আপনারাই তো জোর করে দাঁড় করে দিলেন। তো বলছে পারেন না ভালো কথা, তাই এত বড় জুব্বা গাই কেন? তা বলছে ওইটা তো প্রথমে জিজ্ঞেস করলি তো আমি বলতে পারতাম, আমার ভাই হইলো বক্তা kabir bin samad, আর আমি তার ছোট ভাই বিদেশে থাকি, আমি বাড়ি এসে বাজার করবো, আমার কাপড় চোপড় সব কাইসি দিয়েছে, তা সে আমি কি পরে আসবো, আজ রোদ হয়নি ভালো, শৈত্যতাপ চলছিল। তা আমার স্ত্রী বললো তোমার ভাইয়ের একটা জুব্বা গায়ে দেব যাও, ভাইয়ের জুব্বা গায়ে দিয়ে বাজারে আইছি, আর আমরা বড় হুজুর মনে করি আপনারা দাঁড় করাই দেবেন। কথা বোঝেননি? তো এরকম সভাপতি যারা, তাদেরকে যদি আপনার ওই ই করেন, তাদেরকে যদি ওই যে ইমামতি দিতেন, ওরা ওই বেড়া ফাঁক করে চলে যাবে, পরে আর এসে কোনোদিন ইমামের বিরুদ্ধে কথা বলবে না।
যে ইমামের বিরুদ্ধে কথা বলবে সাথে সাথে পিছনে এসে বলতে হবে যান সামনে, পড়ান নামাজ। দেখেন আর কোনোদিন মুখ থেকে কথা বের হবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। এইগুলো যদি কায়েম হয়, আল্লাহ এই জমিনে আল্লাহর দিন কায়েম হইলে খুন খারাপি হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আপনারা এই খুন খারাপি হত্যা ধর্ষণ বন্ধ হোক, কোরআন কায়েম হোক, এটা কি চান? কারা কারা চান? আর একবার হাত দেখবো। লিল্লাহে তাকবীর। কই দেন স্লোগান দেন। সত্যি কি সত্যি কোরআন চান আপনারা? কোরআন এই জমিনে কায়েম হোক, এটা কি চান? চান? সেই কোরআন কায়েমের জন্য যা করা দরকার সেইগুলো করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? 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 যদি কোরআনের জন্য ডাক আসে, রাজপথে যদি থাকতে হয়, বুকের তরতাজা রক্ত যদি ঢালতে হয়, শহীদ ওসমান হাদির মতো কিংবা আবু সাঈদের মতো, শান্তর মতো, মুগ্ধর মতো যদি বাতিলের বন্দুকের সামনে বুক পেতে দেওয়া লাগে, বুক পেতে দিয়ে রক্ত ঝরিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বললেন আমি মাঝে মাঝে তোমাদের পরীক্ষা করব, জান মালের ক্ষতি করে, তোমাদের আমদানি রপ্তানিতে হ্রাস বৃদ্ধি সাধন করে, তোমাদের সন্তান সন্ততির ক্ষতি সাধন করে, তোমাদের ফল ফসলে ক্ষতি করে। আমি দেখতে চাই কারা ধৈর্য ধারণ করে। আমার রব মাঝে মাঝে পরীক্ষা নিতে চান। আমার রব এটাও বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ বলেছেন আমি মৃত্যু সৃষ্টি করলাম আর জীবন সৃষ্টি করলাম, তার মাঝখানে সময় দিলাম, আমি একটু পরীক্ষা নিতে চাই। এই পরীক্ষায় দেখতে চাই কারা নেক কাজের দিক থেকে এগিয়ে আছে। আমরা কি একটু পরীক্ষায় অংশ নিতে রাজি আছি না নাই? আল্লাহ যে পরীক্ষা নিতে চান সেই পরীক্ষায় আমাদের অংশ নিতে হবে। আর যদি অংশ নিতে চান ওই লাল লাইলি মজনুর মতো হওয়া যাবে না।
লাইলির প্রেমে মজনু পাগল, বাড়ির সামনে গিয়েছে লাইলির দেখার জন্যে। মজনু যখন গিয়েছে এটা শুনে লাইলি প্রতিদিন দুধ পাঠায় দেয় যে আমার মজনুরে খাওয়াও। এই দুধ দেয় দেখে আমার প্রফেসর গিয়েছে, ইমাম গিয়েছে, আর একজন আর একজন আর একজন আর একজন, তারা সবাই যে দাবি করেছে আমিও লাইলির মজনু। এখন দুধ আগে এক গিলাসে হইতো, এখন একশো গিলাসেও হয় না। লাইলির বান্ধবীরা বলল, ওগো লাইলি, আর এই এক গিলাস দুধ দিয়ে হবে না, দেশি গাই গরু দিয়ে হবে না, জার্সি গরু আনতে হবে অস্ট্রেলিয়ার থেকে। কারণ হলো তোমার মজনু ছিল আগে একজন, এখন হয়ে গেছে একশো জন। কয় না, তা হইতে পারে না, আমার খাঁটি মজনু একজন, সেই মজনুরে খুঁজে বের করতে হবে। কয় আমি কেমন করে করব? কয় এটা বোঝো না, আজকে আমি দিচ্ছি খালি গিলাস নিয়ে যাও আর ছুরি নিয়ে যাও, নিয়ে যে মজনুরে বলবা যদি যদি সত্যি লাইলিরে ভালোবাসো তাইলে একটু রক্ত দাও, একটু কেটে রক্ত দাও। এই কথা যখন বলবা তখন দেখবা ভেজাল মজনুগুলো উঠে দৌড় দেবে। সত্যি ওর বান্ধবীরা যেয়ে বলছে আজকে খালি গিলাস পাঠাই দিয়েছে, যদি সত্যি তুমি লাইলির মজনু হয়ে থাকো তাইলে দুধ খাওয়ানো না, আজকে মা লাইলির জন্য তোমার শরীরের একটু রক্ত দিতে হবে। যেই প্রফেসরের বলিছে, বলছে কাল আমার কলেজ খোলা, এখন সময় নেই, কই হাঁটাতে। ইমামের বলছে আজান দিয়েছে, নামাজ পড়াতে যেতে হবে। মাদ্রাসার হুজুর বলছে যে আমার মক্তব চালাতে হবে। স্কুলের টিচার বলছে আমার আর এখন সময় নেই। রিক্সাওয়ালা বলছে আমিও চলে গেলাম, রিক্সা চালাইতে হবে। শুধুমাত্র অরিজিনাল যেই মজনু, ওই মজনু বসে আছে, ওর কাছে যাওয়ার পরে বলছে ছুরি দাও, গিলাস ধরমনি ঘেসাং করি কেটে তারপরে গিলাস ভরিয়ে দিয়েছে। বলেন আসল মজনু পাওয়া গেছে না যায় নাই? এখন আমরা দেখব সত্যি কারা আসল আর কারা নকল। ভেজাল যারা উঠে যাবে তারা, আর আসল যারা এই মাদ্রাসাটার ছাদ ঢালাই দিতে হবে। একটু আপনাদের পকেটে হাত দেওয়া লাগবে, আমিও পকেটে হাত দিলাম। আমি এক বস্তা সিমেন্টের টাকা দিয়ে গেলাম পাঁচশো টাকা, কই এখনো দিনই তো। আমি এক বস্তা সিমেন্টের দাম দিয়ে গেলাম। আল্লাহ এই দানকে কবুল করে নাও। আমার বাবা আমারে নিয়জ করে বেড়াতো, আল্লাহ আমার বাবার কবরটা জান্নাতের বাগান বানাও। সন্তান দুইজন এনেছি, আল্লাহ তুমি আমার সন্তান দুজনকে কোরআনের জন্য কবুল করে নাও, বলেন আমিন। আমাদের সুজাপুর গ্রামের সাবেক মেম্বার মরহুম মকসেদ আলীর বড় ছেলে মোহাম্মদ আসাদুজ্জামান বাব্বু বাচ্চু মাস্টার পাঁচ হাজার টাকা লিল্লাহি তাকবীর। চলে গেলে কিন্তু বোঝা যাবে ভেজাল মজনু। ওই আমার চাচা চলে যায় না, ও টাকা দিতে আসতেছে, বুঝলো।
মাস্টার ওয়াজেদ এক হাজার টাকা।
মাস্টার ওয়াজাদ লিল্লাহি তাকবীর। মাস্টার ওয়াজাদ এক হাজার টাকা। আর